একটা ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে সিক্স এম্পিয়ারের বারো ভোল্টের। সেই ট্রান্সফরমারটা কিন্তু আমাদের বারো ভোল্টের একটা ব্যাটারিকে চার্জ দেয়। এখানে কিন্তু ব্যাটারি ইউজ করা হয়েছে বারো ভোল্ট সাত এম্পিয়ারের। আসসালামু আলাইকুম। বানানো একটি মিনি আই পি এস, এটা কি হচ্ছে, পাওয়ার দিচ্ছি কিন্তু পাওয়ার পাচ্ছে না। এই ক্ষেত্রে আইপিএসটার কি প্রবলেম হয়েছে সেটা দেখার জন্য আমরা একটু খুলে নিব। ওপেন অবস্থায় পাওয়ার দিয়ে দেখব। পাওয়ার দিতে আমাদের কিন্তু ফ্ল্যাগ থেকে পাওয়ারটা আসতেছে না, তার মানে এই ফ্ল্যাগের কেবলেই সমস্যা হয়েছে। এটা একটু চেক করে নিব। তার মানে আমাদের আইপিএসটায় ওইরকম সমস্যা হয় নাই, ফ্ল্যাগ থেকে মিস করে আমাদের আইপিএস এ পাওয়ার দিচ্ছে না। এই ফ্ল্যাগের গোড়ে প্রবলেমটা পেয়েছি। যাই হোক, এটা আমরা সরাসরি পাওয়ার দিয়ে দেখবো যে আর কোনো সমস্যা আছে কিনা। ফ্ল্যাগের যেখানে প্রবলেম পেয়েছি সেখান থেকে আমরা দেখার জন্য সরাসরি পাওয়ার দিয়ে সুইচটি অন করতেই দেখেন আমাদের কিন্তু পাওয়ারও পেয়েছে, লাইটটি জ্বলতেছে এবং কি এই দেখেন চার্জার লাইটও জ্বলতেছে, আমাদের চার্জও হচ্ছে। তারপরে আমরা দেখব কোনো আর কোনো প্রবলেম আছে কিনা। ব্যাটারিতে পাওয়ারটা মেপে দেখব আমাদের প্রপারলি ট্রান্সফরমার থেকে চার্জ দিচ্ছে কিনা। তার মানে আমাদের কিন্তু এই কেবলটাই প্রবলেম ছিল, এই কেবলটা চেঞ্জ করলে আমাদের এটা সম্পূর্ণরূপে ঠিক আছে। দেখেন, তারপর আমি এটা একটু বুঝিয়ে দিচ্ছি এখানে আমরা কি কি ব্যবহার করেছি। একটা ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে সিক্স এম্পিয়ারের বারো ভোল্টের। সেই ট্রান্সফরমারটাই কিন্তু আমাদের বারো ভোল্টের একটা ব্যাটারিকে চার্জ দেয়। এখানে কিন্তু ব্যাটারি ইউজ করা হয়েছে বারো ভোল্ট সাত এম্পিয়ারের। চার্জ দিলে প্রপারলি যেন অটো কাট করে তার জন্য কিন্তু একটা অটো কাট সার্কিট ইউজ করা হয়েছে। এই ব্যাটারিটি যেন ফুল চার্জ হইলে অটোমেটিক কাট করে দেয়। এখানে একটা ছোট ট্রান্সফরমার ইউজ করা হয়েছে বারো ভোল্ট জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ারের। এটা কিন্তু আমাদের সার্কিটটাকে পাওয়ার দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে। আর এখানে কিন্তু আমাদের ইন্ডিকেটার দেওয়া হয়েছে, এখন ফুল ইন্ডিকেটার জ্বলতেছে মানে লাইটটি ফুল হয়ে গেছে। যখন চার্জ হয়ে আমাদের ফুল হবে তখন হলুদটি জ্বলবে। এভাবে কিন্তু যাবতীয় সব করা হয়েছে। আর এখান থেকে আমাদের কি হয়েছে, পাওয়ার আউট করা হয়েছে। এখান থেকে ফ্যান, লাইট যে কোনো ডিভাইসকে আমরা লোড দিতে পারবো। আর তার জন্য ওই দুটি পয়েন্টে কিন্তু এই সুইচ ইউজ করা হয়েছে। এই সুইচের মাধ্যমে এই পয়েন্টটাকে অন অফ করতে পারবো, লাইট বা ফ্যান। এই আইপিএসটা ব্যবহার করে আমাদের কিন্তু এই ব্যাটারিতে একটা ফ্যান একটা লাইটকে তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ দিবে। ওকে, যেহেতু আমাদের কেবলের প্রবলেমটা পেয়েছি, কেবলটা চেঞ্জ করলে আমাদের সমাধান হয়ে যাচ্ছে। আমি পুনরায় আবার লাগিয়ে দিচ্ছি। এই ভিডিওটা এই জন্যই দেখানো, এই ধরনের ছোটখাটো প্রবলেম হলে নিজে নিজে কিন্তু এটা মেরামত করতে পারবো খুব সহজে। ওকে, আল্লাহ হাফেজ।